এই মোহিনীর জন্য আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি নিজে চোখে বারবার দেখলাম, তবুও কারোর সামনে প্রমাণ করতে পারছি না। আমি কি করব আমি তো বুঝতে পারছি না। আমি নিজে হাতে ভিডিও করলাম, এদিকে সব কিছু অন্ধকার হয়ে গেল। কি করবো আমি? এদিকে বাড়ির সবাই ভাবছে আমার মাথা খারাপ হয়ে গেছে। কি করবো? আমার কিছু একটা।
কি প্রসেন, ভয় পেলে নাকি?
ভয় পাবো কেন? আমি তোমাকে ভয় পাবো কেন?
পাওনি ভয়?
না।
তুমি জানো ডাইনিরা ঠিক কি কি করতে পারে? হুম, ডাইনির নজর যদি একবার কারোর ওপরে পড়ে তাহলে কিন্তু তাকে শেষ করে দেয়। আর কেউ যদি ডাইনিকে রাগিয়ে দেয় তাহলে তার প্রাণ বায়ু নিংড়ে নিতে পারে। আর কি কি করে ডাইনিরা? হাতের খেলায় মানুষকে আকাশে তুলে ধপ ধপ করে নিচে ফেলে দিতে পারে। আর কাঁচা মাংস, হাড় গোড় সবকিছু চিবিয়ে খেতে পারে। হুম।
আরে কি হলো? আরে কি হলো? কি কি হলো?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
কি এরকম করছো কেন? চোখ খোলো।
কোথায় গেল ডাইনিটা?
ডাইনি? কার কথা বলছো তুমি?
তার মানে ডাইনিটা চলে গেছে। আমাকে ধমকাতে এসেছিল। যাই, নিজের ঘরে গিয়ে লুকিয়ে পড়ি।
আরে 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 দাঁড়াও, কি হয়েছে তোমার? ঠিক আছো তুমি?
এই তোমাকে কতবার বলবো, হ্যাঁ, আমার চোখের সামনে আসবে না, যাও এখান থেকে, তোমার মুখ দেখতে চাই না আমি।
শোনো, তুমি আমার সাথে যা যা করেছো তারপরে তোমার মুখ দেখার ইচ্ছে আমারও নেই, কিন্তু আমি তো তোমার মতো ভালোবাসার নাটক করতে পারিনি না, তাই তোমার চিৎকার শুনে ছুটে এসেছিলাম।
এই যাও তো, নিজের ভালোবাসা ধুয়ে জল খাওকে যাও, আমার ঘাড়ে চাপার স্বপ্ন দেখবে না। আর হ্যাঁ, তোমার ভালোবাসার না আমার কোনো প্রয়োজন নেই।